জনৈক ভক্ত এসেছেন ঠাকুরের কাছে চৌমুহনীতে, প্রণাম করলেন। ঠাকুর পরম স্নেহে তার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, জয় গোবিন্দ, জয় গোবিন্দ। ঠাকুরের আশীর্বাদে ভক্তের প্রাণ ভরে গেল। এত আদর, এত দরদ, এমন স্নেহের পরশ তার জীবনে এই প্রথম। প্রাণের ঠাকুর যেন সুধা নির্ঝরে স্নান করিয়ে দিলেন তাকে। বললেন, কই আছেন, কেমন আছেন? ভক্ত বললেন, আগরতলায় আছি। সেখানে হরিনাম সংকীর্তন বা হরিনাম যজ্ঞ নাই। মালা হাতে মাঝে মাঝে লোক রাস্তায় চলিতে দেখা যায়। ভক্ত প্রাণে বড় আক্ষেপ, যেখানে হরি যখন নেই সেই যেখানে হরি যখন নেই, নেই সংকীর্তন, সে জমি যে বন্ধা। ঠাকুর বললেন নাম করতে। শুধু তাই নয়, নাম প্রচার করতেও বললেন। ভক্তটি কয়েকদিন পরে চৌমুহনী থেকে ফিরে এলেন আগরতলায়। মাঝে মাত্র চব্বিশ পঁচিশ দিন গত হল, আবার তিনি চলে এলেন চৌমুহনীতে। তাকে দেখেই ঠাকুরের আশ্রিত উপেন্দ্র লাহা বলতে লাগলেন, আসেন আসেন, আপনারা অত্যন্ত ভাগ্যবান। ঠাকুর আপনাদের আগরতলায় বসন্ত ভৌমিকের বাড়িতে আবির্ভূত হইয়াছেন। ভক্তটি আকুল আগ্রহে তাকিয়ে থাকেন উপেনবাবুর মুখের পানে। উপেনবাবু বলতে লাগলেন, বসন্তবাবুর ঠাকুর ঘরে মাটি ফুরিয়া দুই ইঞ্চি পরিমাণ দুই হাত যুক্ত কি একটা উদিত হইয়াছে। ঠাকুরকে এসে বললেন সে কথা। তিনি সঙ্গে সঙ্গেই বলে উঠলেন, সত্যনারায়ণ, সত্যনারায়ণ। ভক্তটি ছুটে এলেন সেখানে, দর্শন করলেন শ্রী শ্রী ঠাকুরের শ্রীমূর্তি। সেই থেকে কীর্তনের ঢল নামল আগরতলায়। কৃষ্ণ নামে মুখর হল আদিগন্ত। ঘরে ঘরে ধ্বনিত হল কীর্তন কণ্ঠ। ঊষর মরুপ্রান্তে নেমে এলো নাম প্রেমের উর্মি। ত্রিপুরাও উদ্বেল হল। ঠাকুর পূর্ণ করলেন ভক্তের মনোবাঞ্ছা, মুছে দিলেন অন্তরের বেদনা। ঠাকুর সেখানে প্রকাশিত হলেন আচম্বিতে। দুই ইঞ্চি থেকে সে বিগ্রহ রূপান্তরিত হল দশ ইঞ্চিতে।
দুটি বাহুর স্থলে দেখা দিল চার হাত। এ জীবন্ত জাগ্রত বিগ্রহের বুকে প্রকট হল শ্রী শ্রী ঠাকুরের কৈবল্য মূর্তি। এ সংবাদ ছড়িয়ে পড়ল চতুর্দিকে। আজও বহু লোক আসে জীবন্ত বিগ্রহ দর্শন করতে। শ্রী শ্রী রাম ঠাকুরের অপার লীলা এ অলৌকিক উদ্ভাসের পেছনে ছিল ভক্ত প্রাণের আকুল আর্তি। তাই তো ঠাকুর স্বয়ং প্রকাশিত হলেন এক বিচিত্র পটভূমিকায়। ধন্য হল আগরতলা। ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন, যাতে ভিডিওটি ঠাকুরের সকল ভক্তদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।